প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি জামিরুল ইসলাম আপনাদের উদ্দেশ্যে একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম বৃদ্ধাশ্রম। কবিতাটি লিখেছেন জামিরুল ইসলাম। কবিতাটি ভালো লাগলে আশা করি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। সময়ের সাথে সময়ের ব্যবধান, বৃদ্ধাকালে মানবতার আজ অপমান। বিদ্যা হলো বুদ্ধিজীবীর ধন, বেয়াদবের শিক্ষা নিতে বিদ্যা প্রয়োজন। কোন শিক্ষার বিখ্যাত জন, বাবা মায়ের ঠাঁই হলো তার বৃদ্ধাশ্রম। বিদ্যা পেয়ে বিজ্ঞ নামের গর্বিত মন, দেখতে হলো মানুষ রূপে পশুর থেকেও তারা অধম। ব্যথার ব্যথিত মানুষের মন, অন্যের ব্যথাতে হেসে করোনা বিনোদন। যুগে যুগে সর্বকালে ইতিহাসের পাতাই বলে, বৃদ্ধাকালে বুদ্ধি ক্ষয়, সময়ের কাছে তার হতে হয় পরাজয়। আজ ছেলে কাল বাবা, হতে পারে তোমারও তো সেই দিন অবহেলা। যেমন কর্ম তেমন ফল, বাস্তবতার সত্য এটাই, মানতে হবে তোমার আমার চিরকাল। সফলতা বিফলতা নয়, মানুষেই মানবতা, সুদূর চীনে যেতে হলেও যাও। শহীদের রক্তের চেয়ে বিদ্যার কালি অনেক দামি, যদি না হয় সে পথভ্রষ্ট অতি অহংকারী। ধন্যবাদ।